মুর্শিদাবাদ জেলায় বিগত চার দিন থেকে পুলিশের যে অভিযান, সেই অভিযানে এখন পর্যন্ত প্রায় পাঁচশোটি সকেট বোমা এবং পঞ্চাশটি সুতলি বোমা উদ্ধার হয়েছে জেলা পুলিশ সূত্রে খবর। একাধিক জায়গা, কখনো ডোমকল, কখনো সাগরপাড়া, কখনো রানীনগর, কখনো ইসলামপুর, তো আবার কখনো নওদা, কখনো ভগবানগোলা, কখনো বড়োয়া এবং কখনো মুর্শিদাবাদ পুলিশ জেলা লালবাগ থানা, একাধিক জায়গা থেকে উদ্ধার হচ্ছে বিপুল পরিমাণে মজুদ থাকা তাজা সকেট বোমা। এবার যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার সেই আতঙ্কের জায়গা, সেই আতঙ্কের নাম ডোমকল। আর সেই ডোমকলে আমরা দাঁড়িয়েছি। ডোমকলে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি আট নম্বর অঞ্চল রায়পুর, আট নম্বর অঞ্চল রায়পুরের যে ডোমরতলা এলাকা রয়েছে সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। ডোমরতলা এলাকা, লক্ষ্মীতলা ডোমরতলা এলাকা, সেখানে কিন্তু আনুমানিক পঁয়তাল্লিশটি তাজা সকেট বোমা রাখা রয়েছে, মজুত রয়েছে। পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং খবর পাওয়ার পরেই এখানে পুলিশ রীতিমতো ঘিরে রেখেছে জায়গা। সেখানে আমরা দেখাচ্ছি তিনটি, একে একে তিনটি প্লাস্টিকের জার, আর সেই প্লাস্টিকের জার বোঝাই করা সকেট বোমা আমরা আরো জুম ইন করে কাছ থেকে দেখাবার চেষ্টা করব। এই যে এখানে সকেট বোমা কিন্তু ব্যাপক পরিমাণে সকেট বোমা মজুত করে রাখা হয়েছে, যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে সকেট বোমাগুলি মজুত করে রাখা হয়েছে, যে তুষ দিয়ে সকেট বোমাকে সুন্দর করে সুসজ্জিত করে রাখা রয়েছে। এই সকেট বোমা ঘাতক সকেট বোমা, যার পঁয়তাল্লিশটি, যার কোয়ান্টিটি প্রায় পঁয়তাল্লিশটি বলে পুলিশ সূত্রে পাওয়া খবর। পুলিশ গোপন সূত্রে খবর পায়, অর্থাৎ জেলা পুলিশ সুপার যিনি রয়েছেন কুমার সানিরাজ আইপিএস, তিনার নির্দেশে একটি মোবাইল নাম্বার প্রোভাইড করা হয়েছে জেলাবাসীকে, যে মোবাইল নাম্বারে আপনি গোপনে তথ্য দিতে পারেন বিস্ফোরক সম্বন্ধে। পুলিশের এমন কার্যকলাপ সিনেমার কায়দায় নাম্বার প্রোভাইডার, তারপর থেকেই কিন্তু জেলা জুড়ে একাধিক জায়গা থেকে তাজা বোমা এবং বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করছে পুলিশ। বোমা ডিসপোজ করা হচ্ছে, ডিসপোজাল টিম আসছে। বিভিন্ন চিত্র কিন্তু আমরা একাধিকবার দেখেছি। গত চার দিন থেকে জেলা পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী, আজকের পাওয়া খবর অনুযায়ী, এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী গত চার দিন থেকে মুর্শিদাবাদ জেলার একাধিক থানা, কখনো সাগরপাড়ায়, তো আবার কখনো ডোমকলে, তো আবার কখনো নওদায়, কখনো বড়োয়ায়, তো আবার কখনো ইসলামপুর, তো আবার কখনো রানীনগর, বিভিন্ন থানায় এলাকায় বোমা উদ্ধার হচ্ছে। আজ পর্যন্ত ডোমকল থানা বিগত চার দিন থেকে অভিযান চালাচ্ছে এবং এই অভিযানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই ঘেরার পঁয়তাল্লিশটি বোম যে মজুত রয়েছে, পঁয়তাল্লিশটি বোম, সেই বোম বাদে আরো উনআশিটি বোম রিকভার করেছে, সকেট বোমা রিকভার করেছে এই থানা, অর্থাৎ ডোমকল থানার পুলিশ কর্মীরা। ডোমকল থানার একটি বিশেষ পুলিশ দল, অর্থাৎ যে পিসি পার্টি বলা যেতে পারে, সেই পিসি পার্টি সহ ডোমকল থানার পুলিশ টিম অভিযান চালায় গোপন সূত্রে খবর পেয়ে। এবং যে এলাকা রয়েছে আট নম্বর অঞ্চল রায়পুর, সেই রায়পুর এলাকার যে লক্ষ্মীতলা এবং ডোমরতলা এলাকা, সেখানে একটি হলদির জমি, চাষাবাদ জমি, সেই হলদি লাগানো রয়েছে, সেই হলদির বাগান থেকে কিন্তু তিনটি প্লাস্টিকের জার উদ্ধার করেছে পুলিশ। যে জারগুলি আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটি ইয়েলো কালারের জার রয়েছে যেখানে আনুমানিক বারোটি তাজা সকেট বোমা রয়েছে এবং আরো একটি পিঙ্ক কালারের জার রয়েছে, সেখানেও বারোটি সকেট বোমা রয়েছে আনুমানিক। আর সেই বারো বারো চব্বিশটি সকেট বোমা রয়েছে এখানে এবং আরো একটি পিঙ্ক কালারের জার রয়েছে, সেই জারে একুশটি সকেট বোমা রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী প্রায় পঁয়তাল্লিশটি তাজা সকেট বোমা উদ্ধার করেছে পুলিশ এবং যে বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডের কর্মীরা অর্থাৎ বোমা নিষ্ক্রিয় বিভাগীয় দলের কর্মীরা এখানে আসছে এবং সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি।
ফের বোমা উদ্ধার ডোমকলে। চার দিনে জেলা জুড়ে উদ্ধার সাতশো ছাপান্ন সকেট বোমা। মুর্শিদাবাদে আবার সকেট বোমা উদ্ধারের ঘটনায় শিরোনামে। আজ ডোমকল থানার রায়পুরের লক্ষ্মীতলা ডুমুরতলা অঞ্চল থেকে উদ্ধার করা হয়েছে প্রায় পঁয়তাল্লিশটি তাজা সকেট বোমা। এলাকাবাসীর নজরে আসতেই ছড়ায় ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার পুলিশ। পাশাপাশি জানানো হয় জেলার সিআইডি দপ্তরকে। পরে বোম স্কোয়াড ও সিআইডি উপস্থিত হয়ে বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। অপরদিকে বেলডাঙ্গার মির্জাপুর ও কাপাসডাঙ্গা এলাকা থেকে দুশো এগারোটি সকেট বোমা উদ্ধার। পুলিশ সূত্রে জানা যায়, গত চার দিনে জেলা জুড়ে মোট সাতশো ছাপ্পান্নটি সকেট বোমা ও পঁচিশটি সুতলি বোমা উদ্ধার করা হয়েছে। পুলিশের আশঙ্কা, কোনো সংঘর্ষ বা বড় নাশকতার উদ্দেশ্যে এইসব বিপুল পরিমাণে বোমা বিভিন্ন এলাকায় লুকিয়ে রাখা হয়েছিল। জেলা জুড়ে চলছে বাড়তি নজরদারি। ড্রোন টহল, নাকা চেকিং এবং স্নিফার ডগ ব্যবহার বাড়ানো হয়েছে। তদন্তকারীরা খুঁজে দেখেছেন এইসব সকেট বোমার সঙ্গে কোনো বড় দুষ্কৃতী চক্র বা অস্ত্র সরবরাহ চক্র জড়িত কিনা। এলাকাবাসীরা আতঙ্কিত হলেও পুলিশ আশ্বস্ত করেছে, পরিস্থিতির ওপর তাদের পূর্ণ নজর রয়েছে। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
ক্যামেরায় রুবেলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।